বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। শরীয়তপুর অ্যাগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারি পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, যে ভিডিওটা দেখতেছেন সেটা হচ্ছিল অরিজিনাল মিশরি ফার্মের ভিডিও। দেখেন এই ভিডিও মুরগিগুলা প্রচুর পরিমাণ ডিম পেড়ে থাকে, আর এই ডিমগুলো অনেকটা সাদা হওয়ার কারণে এই মুরগির ডিমের ভালো পরিমাণ আমরা দাম পাই। যেমন দেশি মুরগির যে পরিমাণ দাম পাওয়া যায়, মিশরি ফার্মের ওই পরিমাণ দাম পাওয়া যায়। আর ঠিক এইভাবে মুরগিটি ডিম পেড়ে থাকে। আপনারা চাইলে এই মুরগি পালন করতে পারেন। আমাদের থেকে যদি বাচ্চা নিতে চান, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। অনেকে বলেন যে ভাই আপনাদের কি অরিজিনাল মিশরি ফার্মি কি না? তা আসলে কি ভাই, আমাদের এখানে অরিজিনাল মিশরি ফার্মি এই জাতটা কোথায় পান এই প্রশ্ন করে থাকেন। অরিজিনাল মিশরি ফার্মি জাতটা হলো সরকারি হ্যাচারি থেকে সর্বপ্রথম পাওয়া যায়। ওখান থেকে আমরা বাচ্চা কালেক্ট করি। বাচ্চা কালেক্ট করার পরে আমাকে নিজস্বভাবে প্যারেন্টস করে নিজস্ব ইনকিউবেটর দিয়ে মার্কেটিং করে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা বিক্রি করে থাকি। শুধু ফার্মি মুরগির বাচ্চা বিক্রি করি না, টাইগার মুরগির বাচ্চাও আমরা বিক্রি করে থাকি। দেশি মুরগির বাচ্চাও আছে, গলাছিলা মুরগি, তারপর সোনালি হাইব্রিড, সোনালি ক্লাসিক, সব পদের মুরগি আমরা বিক্রি করে থাকি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো বন্ধুরা, ছোট বড় সকল ধরনের এই মুরগি আমাদের এখানে পাওয়া যায়। আপনাদের যদি কোনো প্রোডাক্ট লাগে তো ইনশাল্লাহ আপনাদের নিজ জেলায় আমরা মালটা পৌঁছে দিতে পারবো। ওখান থেকে আপনি মাল আমাদের এখান থেকে চাইলেও নিতে পারবেন। বাসের মাধ্যমে আমরা আমাদের মালগুলা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা বিক্রি করে থাকি। তো বন্ধুরা, একটা বিষয় হচ্ছে যে আসলে কি আমি শরীয়তপুর থেকে কথা বলতেছি, শরীয়তপুর থেকে সারা বাংলাদেশে কীভাবে ডেলিভারি করব আসলে সেটা আমি আপনাকে নেক্সট ভিডিওতে বলবো ইনশাল্লাহ, কীভাবে আমরা মার্কেটিংটা করি। চৌষট্টি জেলায় আমাদের কম বেশি লোকজন আছেন, ওনাদের মাধ্যমে আমরা আমাদের মালগুলা ডেলিভারি করে থাকি। তো বন্ধুরা, এই যে কয় পদ হাঁস ও মানে মুরগি আছে, চাইলে আমরা নিতে পারবেন। পাশাপাশি কিন্তু চাইলে আপনারা হাঁস পালন করতে পারবেন। এটা আসলে খাকি ক্যাম্বেল হাঁস, প্রচুর পরিমাণ ডিম দিয়ে থাকে। এই হাঁসের বাচ্চাগুলো আমরা বিক্রি করে থাকি। তাছাড়াও এই হাঁসের বাচ্চা না, আমাদের এখানে আপনি পাবেন খাকি ক্যাম্বেল হাঁস, বেইজিং হাঁস, বেলাকুল হাঁস ও চীনা হাঁস, ডিং ডিং হাঁস, এই পাঁচ পদের হাঁস আমাদের এখানে পাবেন। তো ভিউয়ার্স, এই এরকম করে ঝুড়ি করে কার্টুন করে আমরা বাসে করে সারা বাংলাদেশে মালগুলো ডেলিভারি করে থাকি। তো বন্ধুরা, আপনাদের কোনো মাল যদি দরকার পড়ে আমাদের এখান থেকে যদি নিতে চান নিতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এখান থেকে কোনো মাল নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।